ভিডিওর শুরুতেই তোমাদেরকে প্রথমেই বলিনি, তামিমকে তোমরা নাচতে দেখছো। তামিম কোথায় নাচছে বা কেন নাচছে সেটাই তোমাদেরকে আজকের ভিডিওতে বলবো। অ্যাকচুয়ালি ছিল আমার শালির বিয়ে, তো আমি সেখানে গিয়েছিলাম। তো আমি গিয়েছিলাম মানে আমার ফ্যামিলি সমেতই গিয়েছিলাম। তো তামিমকে তোমরা নাচতে দেখছো, আর তামিমের পাশেও কাউকে একজনকে নাচতে দেখছো, সেটা হচ্ছে আমার শালির মেয়ে। তো এটা একটা আলাদা শালি, ভেবো না যে যে শালির বিয়ে সে শালির মেয়ে নাচছে, এরম কিছু না। বাট এই নাচের ভিডিওটা দেখছো, সত্যি বলছি আমি ভিডিও শ্যুট করেছিলাম, আমার এত সুন্দরই ভালো লাগছিলো ও নাচছে, কিন্তু ওর নাচের স্টেপগুলো দেখে আমার ভালো লাগছিল। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে বলো তামিমের নাচটা কেমন লাগছে। আর সবথেকে একটা অবাক করে ভিডিওর মধ্যে খেয়াল করেছো কি, তামিম নাচতে নাচতে দেখো কিছু একটা খেয়াল করো তোমরা, আমি আর বলছি না, তোমরা কমেন্ট করে জানাও কী খেয়াল করলে ভিডিওটার মধ্যে। আর একটা কথা না বললেই নয়, আগের একটা ভিডিও বিয়েবাড়িরই ছিল, সেটাতে কিছু মানুষ কমেন্ট করেছিল যে অ্যাকচুয়ালি দাদা তুমি বিয়েবাড়িটা কোথায় ছিল, কোথায় গিয়েছিলে, আর এরা বিয়েবাড়ির কিছু ভিডিও পোস্ট করেছিলাম সেগুলো দেখেছিলে। তো এই বিয়েবাড়িটা কোথায় ছিল, কার বিয়ে ছিল, আর যার বিয়ে ছিল তার ছবি বা তার ভিডিও কিছু পোস্ট আমি করব নেক্সট ব্লগ ভিডিওতে অবশ্যই পোস্ট করব, সেটা তোমরা দেখতে পাবে। আর তার জন্য একটা প্রপার ভিডিও আমি তোমাদেরকে দেবো, তোমরা সেটা দেখতে পাবে সেই ভিডিওর মাধ্যমে সব কিছু। আর কিছু বন্ধু এটাও প্রশ্ন করেছে যে তুমি কখনো তামিম বলো, কখনো মিজান বলো, অ্যাকচুয়ালি ওর নাম কি? আচ্ছা, অ্যাকচুয়ালি ওর খাতা কলমের নাম হচ্ছে তামিম, কিন্তু ওকে আমি শুরু থেকেই প্রথম থেকেই মিজান বলে ডাকি। তো ও তামিম নাম, আর ও নিজেও বলে যে আমার মিজান নামটাই ভালো, সব থেকে ভালো লাগে, আমার তামিম নামটা ভালো লাগে না, কেন জানি না ওর মধ্যে মনে হয়েছে। তো তোমাদের সবারকার আমি প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। এবার সত্যি করে বলো তামিমের এই স্টেপটা কেমন লাগলো? এক্ষুনি যে আমি যে বলতে বলতে যে স্টেপটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পেলে, স্টেপটা কেমন লাগলো? সত্যি বলছি আমার তো অসাধারণ লেগেছে ওর ড্যান্সটা। তোমাদের যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, আর অতি অবশ্যই পারলে শেয়ার করে দিও। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।